নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, ইতিমধ্যে যে সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বাতিল করা হয়েছে, তো যাদের চাকরি বৈধ নয় তাদেরকে এখন ফেরত দিতে হবে সম্পূর্ণ টাকা, সুদ সহ ফেরত দিতে হবে। তো বারো পার্সেন্ট সুদ সহ ফেরত দিতে হবে টাকা। তো আনুমানিক কত টাকা আপনাদের ফেরত দিতে হবে, কাদেরকে কত টাকা ফেরত দিতে হবে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, S group D, group C এর কাদেরকে কত টাকা করে ফেরত দিতে হবে সম্পূর্ণটা আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন।
দীর্ঘ শুনানি শেষে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি প্রার্থীর নিয়োগ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সব্বার রশিদির ডিভিশন বেঞ্চের রায়ে জানায়, সুপ্রিম নিউমারারি পদ বেআইনিভাবে গড়া হয়েছে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরির বৈধ হয় না, হওয়া উচিত নয় বললেই এসএসসি মামলার রায় স্পষ্ট করে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের নির্দেশে প্যানেল বাতিলের পর এসএসসি আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সমস্ত তথ্য যাচাই উদ্ধার হওয়া ওএমআর শিটের কপি নতুন প্রকাশিত প্যানেলে যাদের নাম থাকবে তারা ফের পাবেন চাকরি। যারা দুর্নীতি করে নিয়োগ পেয়েছিলেন তাদের চাকরি থাকবে না। আমরা এই জায়গা থেকে বুঝতে পারি যে যারা আদৌ চাকরির যোগ্য, যারা চাকরি পাবে, যাদের নাম্বার ঠিক আছে, তাদেরকে কিন্তু চাকরি আবার দেওয়া হবে, তাদের সমস্ত তথ্য যাচাই করা হবে এবং নতুন করে প্যানেল দেওয়া হবে এবং সেই প্যানেলে যাদের নাম থাকবে তারা চাকরি অবশ্যই পাবে। আর যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল তাদেরকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হবে। হাইকোর্ট জানায়, প্যানেলের নাম না থাকা সত্ত্বেও যারা চাকরি পেয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে কিংবা ওএমআর শিটের নম্বর জালিয়াতি করে চাকরি পেয়েছে, আগামী চার সপ্তাহের মধ্যে তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে। বারো শতাংশ সুদ সহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছে আদালত। এসএসসি মামলার দু হাজার ষোলো সালের প্যানেলের সকলের চাকরি বাতিল করে এমনই কঠোর অবস্থার কলকাতা হাইকোর্টের। মানে এখান থেকে বুঝতে পারছি যে বারো শতাংশ কিন্তু সুদ সহ ফেরত দিতে হবে সমস্ত টাকা চার সপ্তাহের মধ্যে, অর্থাৎ আঠাশ দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে সমস্ত টাকা ফেরত দিতে হবে। এবার যদি অঙ্কের হিসেবে আসা যায়, বেআইনিভাবে যারা চাকরি পেয়েছে বারো শতাংশ সুদে টাকা ফেরত দিতে হলে সব মিলিয়ে তা মোট মোটা অঙ্ক দাঁড়াবে। এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডিতে বেআইনি নিয়োগের ক্ষেত্রে এই টাকা নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তথ্য অনুযায়ী নবম দশমের চাকরির ক্ষেত্রে একজনের স্টার্টিং স্যালারি চল্লিশ হাজারের আশেপাশে। দু হাজার উনিশ থেকে বেতন পেলে দু হাজার চব্বিশের মার্চ অবধি সেটা প্রায় চব্বিশ লক্ষের কাছাকাছি। যদি বেতন বাড়বে বাড়ে তাহলে কিন্তু তাদের পরিমাণও বেড়ে যাবে।
একাদশ দ্বাদশের ক্ষেত্রে স্টার্টিং স্যালারি চুয়াল্লিশ হাজারের আশেপাশে। দু হাজার উনিশ থেকে বেতন পেলে দু হাজার চব্বিশের মার্চ অবধি সেটা প্রায় ছাব্বিশ লক্ষের কাছাকাছি এসে দাঁড়ায়। গ্রুপ সির ক্ষেত্রে চাকরি একেবারে শুরুতে বেতন দেওয়া হয় ছাব্বিশ থেকে সাতাশ হাজারের টাকা। স্টার্টিং স্যালারি ধরে হিসাব করলে দু হাজার চব্বিশ অবধি ষোলো লক্ষ টাকার আশেপাশে হবে। ওদিকে গ্রুপ ডি ক্ষেত্রে শুরুর বেতন উনিশ হাজার টাকার কাছাকাছি, এই ধরে এগোলে দু হাজার চব্বিশ অবধি তা এগারো লক্ষের মতো হয়। প্রসঙ্গ, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ফের সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এসএসসি ও মধ্যশিক্ষা পরিষদ। এবার পরবর্তীতে এই মামলার জল কোন দিকে গড়ায় সেটাই কিন্তু দেখার। তো এখান থেকে আমরা সমস্তটা বুঝতে পারলাম যে যারা যেই যেখানে চাকরির যে পোস্টে ছিল, এসএসসি হোক, গ্রুপ ডি হোক, নবম দশম যেই ক্লাসেরই হোক মাস্টার, তো তাদের শুরু থেকে দু হাজার উনিশ সালে যদি বেতন শুরু হয় এবং দু হাজার চব্বিশ সালে মার্চ এপ্রিল মাস পর্যন্ত যে বেতন পেয়েছে তারা, তাদেরকে কিন্তু এই সমস্ত টাকাগুলো ফেরত দিতে হবে। আপনারা একবার এখান থেকে ভালো করে দেখে নেবেন যে কাদেরকে কত টাকা ফেরত দিতে হবে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন।